লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এদিকে বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের প্রার্থী তালিকাও প্রকাশ করেছে। এবার তাদের প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে ভারতীয় জাতীয় কংগ্রেস। একইভাবে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে তারা। কংগ্রেসের টিকিট পেয়ে এবার পুরোদমে ভোট প্রচার শুরু করলেন মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী ঈসা খান চৌধুরী। চারবারের সাংসদ আবু হাসিম খান চৌধুরী, তার পরিবর্তে তার ছেলে ঈশা খান চৌধুরীকে দেওয়া হয়েছে টিকিট। প্রয়াত কংগ্রেস নেতা মালদা জেলার রূপকার আব্দুল গনি খান চৌধুরীর কবরে চাদর জড়িয়ে শুরু করলেন দোয়া, আর তারপরেই প্রচারে ঝাঁপিয়ে পড়লেন কংগ্রেস প্রার্থী ঈসা খান চৌধুরী। গত নির্বাচনে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী ছিলেন ঈসা খান চৌধুরী। প্রার্থী হয়ে সাংবাদিক বৈঠক করে ঈশা খান বলেন, তৃণমূল কংগ্রেস দলে কোনো ইজ্জত সম্মান নেই, তাই না নামনা করে তৃণমূল কংগ্রেসের টিকিট না পাওয়া অভিমানী তার পরিবারের সদস্য মৌসম বেনজির নূরকে আবারও কংগ্রেসে ফেরার বার্তা দিলেন। তিনি বলেন, কংগ্রেস সবার জন্য দরজা খুলে রেখেছে। ঈশা খান চৌধুরী আরও বলেন, নির্বাচনী লড়াইয়ে তাদের মূল প্রতিদ্বন্দ্বী বিজেপি, তবে তৃণমূল কংগ্রেসের সঙ্গেও লড়াই হবে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই। আত্মবিশ্বাসী সুরে ঈসা খান চৌধুরী বলেন, বিগত দিনে প্রয়াত কংগ্রেস নেতা তথা তাঁর মামার উন্নয়নের কর্মকাণ্ডেই তিনি এই প্রতিযোগিতায় নেমেছেন এবং বিপুল ভোটে জয়ী হবেন।
আজকে আমরা আমার জেঠু বরকত গনি খান সাহেবের মাজারে গিয়ে আমরা দুয়া নিলাম, ফুল নিলাম, রেসপেক্ট দিলাম ওনাকে। এরপরে আমরা একটু পিরানপুর যাব দোয়া করার জন্য। তারপরে সুজাপুর, যেখানে বরকত সাহেবের জন্মস্থান, রাজনীতির জন্মস্থান, ওখানে একটু যেয়ে একটু বসবো। আর ওখানেও একটা ওয়াল পেন্টিংয়ে হাতে দিব আমি ওখানে। এভাবে শুরু করছি আজকে। আর তারপরে আমাদের বড় মিটিং হচ্ছে সমস্ত 7 বিধানসভার লিডার নিয়ে, ওটা রোববার হচ্ছে। আমরা পুরো প্ল্যান চক আউট করবো যে কিভাবে মুভমেন্ট করব আগামী এই মাস দেড় মাস, কিভাবে আমরা ঘুরবো, কি করে ভিজিট করব, কোন এলাকা আগে যাব, এইভাবে পুরো সাজাবো আমরা প্ল্যানটা।
সুজাপুরকে গুরুত্ব দিচ্ছেন প্রচারে। এই সুজাপুরই কিন্তু গত
অবশ্যই সুযোগ। দেখুন, 2021 সাল তো পরিস্থিতি সমস্ত আলাদা ছিল। সে সময় মানুষের প্রচণ্ড ভয় ছিল, বিজেপি এবং এখানকার শাসক দল টিএমসি এনআরসি ভয় দেখিয়েছে। তো তারপরে আমরা যত বুঝতে পেরেছেন পঞ্চায়েত ইলেকশনে মানুষের চোখ খুলে গেছে, ওরা বুঝতে পারছে যে এই ভয় দেখাচ্ছে শুধু যখন ইলেকশন আসে ওদেরকে ভয় দেখাতে হয় যে এনআরসি আসছে, সিএ আসছে, তো ওদের চোখ খুলে গেছে, ওরা সেভাবে ওদের ভোটিং প্যাটার্ন আর থাকবে না। এবারে ওরা ফ্রি মাইন্ডেড, মানে আমাদের মালদার মানুষরা ফ্রি মাইন্ডেড ভোট করবে এবার। ওই ভয় নেই আর সিএ এনআরসি, ওটা বুঝতে পেরেছে, ওটা ওদের ভোটকে ব্যবহার ইউজ হচ্ছে, ভয় দেখানো হচ্ছে।
দক্ষিণ মালদার ভোটার দেবেন।
না, দেখুন, লালুবাবু তো অবশ্যই অনেক কাজ করেছেন, গঙ্গা ভাঙনের 300 কোটির উপরে কাজ করেছেন, রাস্তাঘাট কাজ করেছেন। হয়তো ওনার একটু প্রচার কম হন, কিন্তু উনি অনেক কাজ করেছেন। এবং সবচেয়ে বড় জিনিস, উনি সবসময় মানুষের কাছে পাশে রয়েছেন একটা মানে, আর মালদাকে শান্তি রেখেছেন।
কালি ছোট।
তো ওটা তো ভুল ধারণা যে উনি মালদা মানুষের কাছে থাকে না বা অ্যাক্সেসেবল নয়। আর আগামী দিন অনেক ডিমান্ড আছে, অনেক দাবি আছে মানুষের, গঙ্গা ভাঙনের, রাস্তাঘাট, আমাদের আর্সেনিক মুক্ত জল, বর্ডার সমস্যা তো শেষ নেই, কিন্তু মেন কথা হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে হবে, আপ্রাণ চেষ্টা করতে হবে এগুলো প্রবলেমগুলো সমাধান করার। এটা আমাদের আগামী দিনের কাজ।
নাম ঘোষণা।